হাই বন্ধুরা, আজকেও আমি এসে গেছি তোমার সাথে। প্রতিদিন আসি, ঠিক আছে, প্রতিদিন আড্ডা মারবো বলে আমি সেরকম ঠিক করে দিয়েছি যে আমি প্রতিদিন তোমাদের সাথে আড্ডা মারবো, আর প্রতিদিন তোমার সাথে গল্প করবো, কথা বলবো। তো আজকেও তোমাদেরকে আমি দেখাবো। আজকে রবিবার, ছুটিকাটের দিন। এমনি সময়টা মাংস টাংস রান্না হয় রবিবার, প্রত্যেক রবিবারে একটু মাংস টাংস হয়। তো আজকেই রবিবারে মাংস হচ্ছে না, ঠিক আছে, কোনো মাংস রান্না নেই আজকে। আজকে তোমার হচ্ছে আজকে যেটা খাবো আমি, তোমার হচ্ছে একটা মাছের মাথা আর এক পিস মাছ ভাজা, ঠিক আছে। তো আজকে আমি সেইটা দিয়েই খাবো, ভাত খেয়ে নেবো, কারণ ভাত আমার খুব ভালো লাগে, ভাত প্রতিদিনই খাই। তো চলো সেইটাই তোমাদের কাছে আমি দেখাবো বন্ধু, ঠিক আছে। আর যদি তোমাদের এই ভিডিওটা দেখার পর যদি মনে হলো ভালো লাগলো, তাহলে একটা লাইক করে আমাকে জানিও। আর লাইক করলেই বুঝে নেবো তোমাদের ভালো লেগেছে। আর যদি মনে হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, একটু বন্ধুটাকে সাপোর্ট করো, ঠিক আছে, হেল্প করো একবার, ঠিক আছে। তো চলো আর বেশি দিয়ে করাবো না, দেরি করবো না। আজকের হয়তো ভিডিওটা একটু বড় হতে পারে, রেগুলার যেমন তোমাদের ভিডিও দিই তার থেকে হয়তো একটু বড় হতে পারে, ঠিক আছে। তো চলো পুরো ভিডিওটা দেখবে, দেখার পর তোমাদের কীরকম মনে হলো, কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, তোমাদেরকে আমি কিন্তু দেখাবো, ঠিক আছে। চলো দেখো কি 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 ওটা মাছের মাথা,
এটা আছে, এটা আছে মাছ, এটা আছে কাঁচা
ওটা কি, ওটা কাঁটা, ওটা কাঁটা না, ওটা কি আগে বল,
দশ
ওটা কি আগে বল, ওটা মাছ, মাছ কাঁটা না মাছ।
পাঁচ
হুম হুম, ওটা তাহলে ওটা মাছ ভাজা, মাছ ভাজা, ঠিক আছে।
পাঁচ
আর কি,
বিশ
এটা কি, এটা
বিশ।
এটা মাছের মাথা। হুম,
এটা কি পাতা পাতা?
ওটা মাছের মাথা,
এটা কি?
ওটা মাছ ভাজা।
এটা না, এটা কিছু
হুম, আর এটা আলু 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 টমেটো তরকারি। হাত দেবে না,
ভালো তো আছে।
খাবি না তুই? হ্যাঁ,
এটা আছে বাঁকা কাপড় কাটা
কাঁটা ঢুকে যাবে। শুভ, টিভি সাউন্ডটা কমাতে একটু। তাহলে এটা মাছের মাথা, আলু টমেটো তরকারি আর মাছ ভাজা দিয়ে এখন ভাত খাবো। তুমি কি খাচ্ছ?
পাঁচ পাঁচ কাটা।
হুম, খাও।
তো মাছ খেতে ভালো লাগে?
না ভালো।
হুম হুম মাছ খেতে ভালো লাগে? খুব খুব ভালো লাগে। খা।
আমার মাছ খেয়ে আছে না, একটু বাড়িয়ে যায়।
হুম
আমার মাছ খেয়ে আছে।
তুমি দাদার মাছ খেয়ে নিয়েছো? হুম
এটা মাছ। আমি ব্যাগ খেয়ে
দাদার মাছ খেয়ে নিয়েছো তুমি? ওই যে দাদা বলছে।
আমি কাটা খাচ্ছি।
হুম
এটা খাচ্ছি,
বলো কোনটা খাচ্ছ বলে দাও, কোনটা খাচ্ছ বলো।
এটা খাচ্ছি।
800 আছে খাচ্ছি
বাবাজি উঠে এখন সব মাছ খেয়ে নেবে।
না। খা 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 খা,
অনেক মাছ খেয়েছে, ভাসতে ভাসতেও খেয়েছে অনেক।
ঠিক আছে খাও। না না এটা খাও।
খাচ্ছি।
হুম পালিয়ে গেছে। 800 ছিল।
একটু একটু আগে হাঁটবে।
হুম
এরা
হুম
এটা পাঁচ এটা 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 এটা
কাঁটা দেখে দেখে খাবি।
কাটার ভালো
হুম কাঁটা থাকলে ফেলে দেবে,
দিদি
ঠিক আছে? হুম তুই একটু নে। হুম এই একটু ভাত নে, একটু মাছ খা তাহলে। খেয়েছিস?
খাবো না। মাথা কাটা আছে, মাথা কাটা।
হুম হুম মাছ।
আমি ছাড়ছি, আমি ছাড়ি দিতাম।
ঠিক আছে, কাটছে
হ্যাঁ, ওটা তরকারি,
এটা করতে পারি।
ওটা তরকারি দেখাচ্ছ তুমি? আচ্ছা ঠিক আছে, তোকে দেখাতে তুমি রাখ। রেখে দাও।
আছে পয়সা কাটা আছে।
তো চাইলে একবার হাতটা দেখো।
হুম হুম
হ্যাঁ, একবার হাতটা দেখো,
হ্যাঁ, আরে ফেলবি না।
এই হাতটা দেখো, এই হাতটা একবার দেখো একটু, এই হাত
কি হয়েছে হাতে? কি করেছে কি? ইয়ে বাবা, হাতে কি ওগুলো? কি লাগছিস? কি হলো? জল খেতে চলে গেছে।
ফেলে দিলে
হুম, এ কি হলো রে? মাছ খেলে বমি করে?
জল জল।